মানুষে কয় বাঙালি জাতি অলস, কিন্তু আমি এক দলের ক্ষেত্রে এটা তা মানিয়ে নিতাম পারলাম না। তারা হইলে কি আমরা সম্মানিত কারেন্ট আলা হল, যারা আর কি বিদ্যুৎ অফিসে কাজ করে। তো এই কথা কইলাম কেনে, তারা এমন ফাস্ট আর কি, তারারে অলস হওয়ার কোনো ওয়ে নাই। ফাস্ট কিলা ও যে দেখবাই উত্তরে দিয়ে অথবা দক্ষিণে দিয়ে, পূবে দিয়ে অথবা দক্ষিণে দিয়ে ওলা একটা ঝিলকি দেয়, মানে বালা হইয়া মেঘ আর অথবা আসমানে যে বিজলি দেয়, বিজলিও আর 2-2.5 ঘন্টা আগে ওলা একটা দিয়ে দেয়, ঝিলকি দেয় আর কি। ওটা কি যাতে তারা টের পায়, লগ হইয়া মিটার মুটার সপ্তাহ অফ করিয়া 6-7 ঘন্টা লাগে কারেন্ট দিয়া মানে নাই। তো এই ক্ষেত্রে তারা ফাস্ট, আর ফাস্ট কাম করে তো রং টাইমে। রং টাইম কিলা, ধরো তোমার ইমার্জেন্সি কোনো দরকার, সাপোজ ধরো মেহমানওয়ালা আইলা, যারা আর কি আইপিএস নাই এরা এই বিষয়গুলো আর কি রিলেট করতে পারবা। ইমার্জেন্সি দরকার মানে মেহমান আইলা, তারা কারেন্ট টুরেন্ট ছাড়িয়া দিলে বড় বইতা আরাম হতা শেষ, তারা নিয়া বইতা হবো। আবার উল্টা গোটাইলে খালি মেহমান বাড়িয়া যাইবা, কারেন্ট I হয়, মানে এমন উইয়ার্ড একটা সিচুয়েশন ঘটে আর কি, তা মাথা মানে হওয়ার বাইরে। আর একটা ক্ষেত্রে হইলে কি, ধরো বালা আমি আমার তো হই ধরো ছবি বা ভিডিও বালা আপলোড দিতাম অথবা কোনো ডকুমেন্টস বালা ইয়ে করতাম, সেগুলো ফরওয়ার্ড করতাম বালা, শেষ, খালি হামাইমু সপ্তাহ রেডি উডি করিয়া খালি সাবমিট করাত লাগমু নাই, অথবা আপলোড করাত লাগমু, কারেন্ট নাই। ই একটা মানে গেল। আর একটা হইল কি, ধরো আমার একটা নিয়ম হইল কি, আমি যেলা তিন বেলা ভাত খাই ওলা তিন বেলা মোবাইল টিপাই, আর এক বেলা চার্জও লাগাই। তো এক বেলা কিলা চার্জ লাগাই, ধরো মোবাইল ডাইরেক্ট 100 থাকি 10%ও আনিয়া তো দিকে চার্জও লাগাই, তো খালি 10%ও নিচে আইব গিয়া চার্জও খালি লাগাইমু, শেষ, নাই কারেন্ট। এগুলা এমন নোয়া নিব আর কি, 6-7 ঘন্টার লাগি আলবিদা। মানে কিতা কইতাম, মাথা এমনিও গরমের দিন মাথা আরও হিট হয়ে যায়। আর একটা বিষয় হইল কি, বাংলাদেশও আর কি এমন একটা অবস্থা, বাইরে অনেকের কাছ থেকে শুনছি, বিদেশ যারা থাকে, ধরো সৌদি আরবও বলা শুনছি যে হঠাৎ করে কারেন্ট নেওয়ার কোনো কথাও নেই, নিতে হইলে ওলা 2 দিন আগে মাইকিং করে হইয়া যায় বা কোনোভাবে মানে অ্যালার্ট করে আর কি। আর ইউরোপের ক্ষেত্রেও যে এটা এক মাস আগে হইয়া তো যে ও তারিখের ও সময় আর কি কারেন্ট নইব, অত অত সময় লাগে, মানে সবাই একটা হুঁশিয়ারি দিলে আর কি। আর বাংলাদেশে হুঁশিয়ারি দিত কারেন্ট নিব নিব, উল্টা আর ওইটা তোমার কোন দিন দিব বা কোন সময় দিব এটার কোনো লিমিট নাই, এটা লিমিটলেস সার্ভিস। তো এটা যদি বিদ্যুৎ অফিসের কেউ দেখিয়া তখন আমার পক্ষ থেকে আর কি রিকোয়েস্ট, ওটা একটু কনসিডার করবা, আমরা মায়া করবা আর কি, যত তাড়াতাড়ি দেওয়া যায়। এটা খুব খুব মানে পেইনফুল এটা জিনিস। সবাই ভালো থাকবা, আশা করি মানে কত লগে মিলি গেছে কিবা আমার কোইন্সিডেন্সগুলা, যদি মিলিয়া থাকে কমেন্ট করে জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।